জান্নাতকে আমার বাপের না জামাতের বাপের?
জামাত জামা করবে আসছে না অনেকে।
এই ৭১ ঘটনার পর তাকে তো রাজনীতি করা উচিত না।
রাজাকার, এরা যে রাজাকার, রাজাকারী।
ধর্ম নিয়ে এটা একটা নানান বাহানা করে।
দল নিষিদ্ধ ছিল, নিষিদ্ধই ভালো ছিল।
স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছি আমি ইব্রাহিম আলী। দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি জান্নাতের টিকিট পাওয়া যাবে বলে দাবি করেন জামাতের কেন্দ্রীয় কমিটির নেতাকর্মীরা। এদিকে বিএনপি বলে এগুলো শুধুই ধর্ম ব্যবসা, জামাত ক্ষমতায় যাওয়ার জন্যই মানুষকে বিভ্রান্ত করছে। এই নিয়ে সাধারণ মানুষ কি ভাবছে তাই জানবো আমরা।
নামাজ পড়েই তো কইতারে না যে কে জান্নাত বেহেশতে যাইব। যারা নামাজ পড়ে এরা তো গ্যারান্টি তারা না বেহেশতে যাইব, তারা কথাই কথা কেমনি? ধর্ম নিয়ে এটা একটা নানান বাহানা করে, এটা তো কথা না। জান্নাতের টিকিট তো কেমনে দেবে এরা? এটা আল্লাহ যারা হজে যায় কইতারে না যে হজ করলে কবুল হইব কিনা এটা গ্যারান্টি নেই। তারা তো এটা কথা করা ঠিক হয় না, এটা কথাটা ফালতু কথা। জনগণে যদি ভোট দেয় যারে সে ক্ষমতা যাইব, জনগণের ভালো লাগলে জামাত যাইব, বিএনপি যাইব, যে যাক, এটা জনগণে বিশ্বাস করে। এটা তো কথা কয়ে কেউ নেওয়া যাবো না, এটা মন জোর করে তো কেউ নেওয়া যাবো না। আর মানুষের বিভ্রান্ত করলে তো হইব না। মানুষ ভোট দিব, যাকে ভালো লাগে তারই ভোট দিব। কথা মিথ্যা কথা, এটা কোনোদিন কথা হয় না। এটা কোনো কোরআন কথা, কোরআনে আছে কইতে পারবো? এটা তো মিথ্যা কথা।
হকার ভাই করে বলতেছি, বাংলাদেশের যত কোটি হকার আছে কোনোদিনও জানি জামাতের ভিতরে একটা ভোট না পড়ে। জীবন হয় নাই দাঁড়িপাল্লা জীবন আসতে পারো নাই আর আসতে পারবেও না ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই বাংলার মাটিতে আমরা যদি নারী রয়ে থাকি জামাতে কখনো যাইতে পারবো না, জামাতের ভোট দিতে না আমরা।
দেশ চালানের উপযুক্ত মানুষই আমি দেখিনি। কারণ মানুষ কথা কইলে কথার দাম থাকতে হইব। এরা তো কোনো ডিসিপ্লিন নাই। এরা যার যার একটা গাড়ি পাইছে অফিসে যায়, অফিস থেকে বাইরে গাড়ির দরজা লক করে বাসা যায়, পয়সা যায়, কিন্তু মানুষের কথা মনে থাকে। জামাত তাহলে ব্যস্ত কিনা লইছে রাজাকার, এরা যে রাজাকার, রাজাকারী। কারণ এরা যেসব কথা ওইসব কথা বিক্রি হয় না কোনো জায়গায়। কথা বলছেন, জান্নাতকে আমার বাপের না জামাতের বাপের? জান্নাতের মালিক হলো আল্লাহ। আল্লাহ কারে জান্নাতে নিব কারে জাহান নামে নিব একমাত্র আল্লাহই জানে। আমি কেমন করে কমু? তাহলে এরা দ্বিতীয় আল্লাহ। কথা বলছেন, আমার এক কথা কইতে গেলে গুণাগারি হয়ে যাওয়ার লাগবো, আল্লাহর কাছে জব দিতে পারবো না বাবা। ধর্ম ব্যবসা, কারণ আমাদের মা বোনের যে ইজ্জত নষ্ট করছে এরা, এটির জবাব হয়তো আল্লাহর কাছে দিতে পারবো না এরা। আমাদের গেলে এরা কি করবে এরা এরাই জানে। অত্যাচার করছে, বুঝছেন, জোয়ান জোয়ান মা বোনদের পাঞ্জাবি গত উঠাই দিছে, বুঝছেন। এইগুলা বাবা যা দেখছি আর দেখতে চাই না বাবা। কারণ আমাদের পক্ষে হইলো আল্লাহ, আল্লাহর উপরে কারই কোনো হাত নাই।
জান্নাতের টিকিট হারা দেবে কেমনে? হ্যাঁ তো ধর্ম ব্যবসা করে, নাহলে জান্নাতের টিকিট মুসলমান একজন কেমনে কয় যে জান্নাতের টিকিট হারা দিয়ে দেবো? এই ৭১ ঘটনার পর তাকে তো রাজনীতি করা উচিত না। এক দল আগে নিষিদ্ধ ছিল, নিষিদ্ধ থাকা ভালো ছিল। এরা এখন ধর্ম ব্যবসা করে, ইসলাম নিয়ে এরা খেলাধুলা করতেছে, ইসলাম নিয়ে পাটে পাটে ভাগ করতেছে বর্তমানে। এখন জামাত ইসলামে ভোট দিলে জান্নাতের টিকিট দিয়ে দেবো, এটা কি কখনো সম্ভব? আদৌ সম্ভব কোনোদিন?
এরা ধর্ম ব্যবসা করেন বর্তমানে। আর এগো বর্তমান আগে এগো দল নিষিদ্ধ ছিল, নিষিদ্ধই ভালো ছিল, তাহলে এত কিছু হইতো না। এটা আল্লাহ ছাড়া কারো দ্বারা ক্ষমতা দেয় না যে জামাত ইসলাম ভোট দিলে এরা জান্নাতের টিকিট দিয়ে দেবো, এটা সম্ভব না ভাই। জামাত ইসলাম চাইবো কেমন? এই যেসব কথাবার্তা বলে তারা, এই যে ভোট দিলে জান্নাতের টিকিট দেবো, আবার ওই মন্দিরে যাইয়া বিভিন্ন রকম কথাবার্তা কয়, এগুলো তো মুসলমানরা যারা মুসলমান তারা তো কোনো মানে নেবো না। কারণ একজন মুসলমান যে তার ইমানের সেটা শক্তি আছে, ওই শক্তি ছাড়া তো আর হ্যাঁ কথা তো আর হ্যাঁ জানাতে টিকিট দেয়, হ্যাঁ এই দেয় ওই দেয়, হ্যাঁ মন্দিরে যায়, হ্যাঁ হ্যাঁ কথা সম্ভব।
জামাত যে মুসলমান হইয়া বাংলাদেশের মুসলমানের এই যে এসব কথাটা বলে, জামাতের ভোট না দিলে জান্নাত যাওয়া যাবে না। জামাত কি আল্লাহ না জামাত কেউ সৃষ্টিকর্তা? আমাদের সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ, আমাদের দুনিয়াতে পাঠাইছে একমাত্র আল্লাহ। আমরা কাকে ভোট দিয়ে জান্নাতে যাব, কাকে ভোট দিয়ে জান্নাতে যাইতে পারবো না, সেটা উপরে আল্লাহ জানে। এটা আমাদের ভোটের অধিকার, এটা আমরা বলবো যে আমরা কাকে ভোট দিব না দেবো। তো জামাত বাংলাদেশের মুসলিম একটা দেশ, দেশে তারা জামাত বলে ধর্ম ব্যবসা যদি না করে থাকে, তারা এই কথাটা কেন বলে যে জামাতের ভোট না দিলে জান্নাত যাবো না? এটা আবার কোন কথা বলে? জামাতে এই কথাটা মানায় না। জামাত আগে কোথায় ছিল সেটা আগে জামাত বলুক যে আমরা ৭১-এর যুদ্ধের সময় কোথায় ছিলাম, মা বোনে করে ইজ্জত কোথায় রাখছিলাম। এটা আগে জামাতের মনে এটা আগে আসার দরকার এবং কি বলার দরকার যে আমরা ৭১-এর যুদ্ধের সময় কোথায় ছিলাম। পাকিস্তানিদের সঙ্গে মা বোনে করে ইজ্জত বলে নষ্ট করাইছে। এবং কি আমারই তো ফুবু একটা, আমি নিজে সাক্ষী, আমার আব্বা বলছে যে এই জামাত পাকিস্তানিগুলোকে চলে তার ফুবু একটা ইজ্জত পাচ্ছে যে নদীর ভিতরে ঝাঁপ মেরে মারছে, আমার ফুবুর পায়ের ভিতরে গুলি করছে পাকিস্তানিরা। তাহলে জামাতের এটা মনে দরকার যে আমি বাংলাদেশে যদি ভোট চাইতে চাই, তাহলে ওই ৭১-এর রাজাকারের কথা যদি আমি বলতে চাই, তাহলে তো জনগণ আমার ভোট দিবে না। তাকে ভোট চাইতে গেলে ওই কে বেহেশতে নিবে, কে দোজকে নেবে, কে জান্নাতে নেবে, এইসব করলে তো ভোটের সঙ্গে কোনো ভোটের ভিতরে কোনো তুলনা হয় না। সে যদি ভোট পায় যোগ্য থাকে, সে একটা জনগণের কাছে ভোট পাইতে পারে, চাইতে পারে, কিন্তু জান্নাত নিয়ে কথাটা বলা এটা জামাতের মুখে সাজে না। জামাতের এসব কথাটা লাড়াবাড়া কথা কইয়া দেশের ভিতরে যেন একটা লাড়াচাড়া না দেয়। কিন্তু জামাতের উপরে এমনি মানুষের খুব, জামাতের এই মানুষের দেখতেই পারে না, একমাত্র দেখতে পারে না আমাদের মতো নারীরা।
জামাত ইসলাম ভোট দিলে ভালোই হবো, কিন্তু জামাত দরকার দেশে। জামাত থাকলে দেশের উন্নয়ন হইব, ভালো হইব। আমরা সবাই করবো আল্লাহ আল্লাহ, ভোট দিব দাঁড়িয়ে পাল্লা। এই কথাটা কেউ গ্যারান্টি দিতে পারবো না যে জান্নাতের টিকিট পাইবো, ঠিক আছে, এটা আল্লাহ পাকি কইতে পারবো, ঠিক আছে, যে জান্নাতের টিকিট পাইবো কিনা।
জানাত কি কারে বাবার না, কারে জানাত কারে তৈরি তৈরি করে না, জানাত তো আল্লাহর হাতে দান। জামাতে কি আমরা জান্নাত নিয়ে যাবো গা? জামাত আলে দেশ ভালোভাবে চলবো, মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, ভালোভাবে চলুক, সবাই চিন্তায় যেন না থাকে, সন্ত্রাস যেন না থাকে, চাঁদাবাজি যেন না হয়, ভালোভাবে চালাক জামাত, এটা ভালো হইব। জান্নাত যে পাইবো এটা জামাতে বলার ঠিক নেই। জান্নাত হলো আল্লাহর হাতে দান, আল্লাহ একজনের নিতেও পারে, একজনের বিস্তর নিতে পারে, একজন দুজকও দিতে পারে। জামাত এই কথা ঠিক বলে নাই, কিন্তু জামাত ক্ষমতা আসুক এটাই।
জামাত আমাদের ব্যস্ত না, অনেকে আমরা বেহেশতে যাইতে পারবো না, দু জায়গায় যাইতে পারবো না। জামাত কি যাই নিয়ে দিয়াইব? দিয়াইব না। কিন্তু জামাত একটা যে কথা বলতেছে, সে কথা একটা বেলাইনের কথা বলতেছে, এটা আমগোর কাছে আমরা ই করি না। তারা ধর্ম মানুষের মতন টুপি মাথায় দিয়ে দিয়ে টাকা দিয়ে কিনে কিনে না কইতেছে এটি জামাত। যখন কি আওয়ামী লীগ সরকার আসলো তখন এই তো জামাতের লোক কই আসলো? ধান কাটতে গেছিল না ধান কাটার মুতার ভিতর পলাই আসলো? এখন এটি কইতে বাই করে সে একটা জামাতের লোকে হে ব্যস্তের খবর কেমনে না? কিসের ব্যস্ত? হে ব্যস্ত নিতে পারবো আমগো? এটা আমার ইমানের লক্ষণ। আমি নামাজ পড়লে বেঁচে যাইতাম, নামাজ না বলে আমি বেঁচে যাইতাম না। আর আমি যে নামাজ পড়ে যে বেঁচে যাইতাম এমন কোনো কথা আছে নাকি? আমার আগে ইমান ধর্ম ঠিক করতে হইব। আমি কপাল কপাল ভালো লাগছি, আরেকজনের বুন্দাতে লাঠি দিতেছি নাকি? এটা আমার নামাজ, এটা আমার ধর্ম, এটা হবে না।
জামাতে যে বলতেছে যে জামাতরে ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া যাবে, এটা কি আপনার, এটা কি সঠিক? আমার তো মনে হয় না যে সঠিক। কারণ এটা আল্লাহ পাক বলতে পারবে যে জান্নাতে ভোট দিলে, যে যদি যাইতাম ভোট দিতে যদি আপনার জামাতে ভোট দিলে যদি এই জান্নাতে যাইতে পারতাম, তো জান্নাতে ভোট দিতাম, তো নমাজ রোজা কি করুন? নমাজ রোজা তো দরকার নাই, আপনার নমাজ পড়ন লাগতো না, কিছু লাগতো না, তো জামাতে ভোট দেই জান্নাতে টিকিট পাবো, এটা সঠিক না। যারা হ্যাঁ মুখ হ্যাঁ মতন হয় তো তারা দিবে ভোট, আর যারা পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে আল্লাহ রসুলকে ভয় করে তারা মনে করেন যে নমাজ রোজা পড়বে, সঠিক জায়গায় ভোট দিবে, যে কাকে দিলে আপনার জান্নাতে যাওয়া যাবে।
জামাতের এই বক্তব্যে সাধারণ মানুষ ক্ষিপ্ত, কিন্তু সত্যি কি দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাওয়া যাবে? তার জন্য অপেক্ষা করতে হবে নির্বাচন পর্যন্ত। Ibrahim Ali, Bangla affairs, Dhaka.